SRIJAN KHABAR BANGLA, খবর যেখানে জীবনের কথা বলে।
মা মাটি মানুষের ডাকে ধর্মতলায় চলুন। মমতা ব্যানার্জির ডাকে শহীদের স্মরণে ধর্মতলায় চলুন।
সকাল থেকে ট্রেনে ট্রেনে হকারি আর বিকেল থেকে রাত পর্যন্ত বিভিন্ন স্টেশনে একুশের শহীদ দিবসে প্রচার। সেই 1998 সাল থেকে টানা 27 বছর ধরে দিদির হয়ে একাই ধর্মতলার শহীদ দিবসে প্রচার করেন হুগলির ভাই দাস। এবারও তার ব্যতিক্রম হলো না। প্রতি বছর জুলাই মাসের 10 তারিখ থেকে 20 তারিখ পর্যন্ত এই 10 দিন ভাই দাসের বিকেলে ট্রেনে হকারি বন্ধ থাকে। তখন মেইন লাইনে হাওড়া বর্ধমান শাখায় উত্তরপাড়া থেকে পান্ডুয়া বৈচি পর্যন্ত কখনো ট্রেন কম্পার্টমেন্টে, কখনো বা প্ল্যাটফর্মে একুশে প্রচার করে একাই। একসময় শেওড়াফুলিতে থাকলেও বর্তমানে ছড়াকার কবি ভাই দাস থাকেন হুগলি স্টেশনের কাছে। বাড়িতে মা, স্ত্রী ও এক মেয়েকে নিয়ে ট্রেনে হকারি করেই জীবন চলে। সেই আকবর আলী খন্দকারের সময় থেকে আজ পর্যন্ত একইভাবে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ভালোবেসে প্রতি বছর 21শে জুলাইয়ের আগে ভাইদাস এভাবে একাই প্রচার করেন। আর 21শে জুলাই ধর্মতলায় মমতা ব্যানার্জির ওপর লেখা একাই 100 মমতা 10 টাকার একটি চটি বই বিক্রি করেন। ভাইদাস জানালেন, দিদিকে ভালোবাসি সেই 1998 সালে তৃণমূল দল গড়ার সময় থেকেই। তাই প্রতি বছর শহীদ দিবসের আগে যে যার মতো করে ধর্মতলার সভায় যাওয়ার আগে প্রচার করেন, আর আমি আমার মতো করে একাই প্রচার করি। এবারও ধর্মতলার সভায় গিয়ে দিদির বই বিক্রি করব। আমরা দেখে নেব সেই প্রচারের কিছু অংশ একটি বিরতির পর।
21শে জুলাই ধর্মতলায় চলুন। মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে 21শে জুলাই ধর্মতলায় চলুন।
নবগ্রাম ইন্ডেন, পরিবার ভাবে আপনাদের, রান্নাঘর আপনার, দায়িত্ব আমাদের। Konnagar Mother International School, affiliated to Central Board of Secondary Education, New Delhi. Admission going on.
Om জুয়েলার্সের সোনার পরশে পাবে আপনার সৌন্দর্য অনন্য রূপ। কোন্নগরের ওম জুয়েলার্স।
মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে 21শে জুলাই ধর্মতলায় চলুন। মা মাটি মানুষের স্বার্থে শহীদের স্মরণে 21শে জুলাই ধর্মতলায় চলুন। মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে 21শে জুলাই।
ধর্মতলায় চলুন। মা মাটি মানুষের স্বার্থে শহীদের স্মরণে 21শে জুলাই ধর্মতলায় চলুন। মমতা বন্দ্যোপাধ্যায় ডাকে 21শে জুলাই ধর্মতলায় চলুন। 21শে জুলাই ধর্মতলায় চলুন। মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে 21শে জুলাই ধর্মতলায় চলুন। মা মাটি মানুষের স্বার্থে শহীদের স্মরণে 21শে জুলাই ধর্মতলায় চলুন। মা মাটি মানুষের ডাকে 21শে জুলাই ধর্মতলায় চলুন। মা মাটি মানুষের ডাকে 21শে জুলাই ধর্মতলায় চলুন। শহীদের স্মরণে মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে 21শে জুলাই ধর্মতলায় চলুন। 21শে জুলাই ধর্মতলায় চলুন। মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে 21শে জুলাই ধর্মতলায় চলুন।
কি এই অভিনব উদ্যোগটা কেন?
না, আমি একা নিজের উদ্যোগে প্রতি বছরই করি।
হুম।
জুলাই মাসের 10 তারিখ থেকে 20 তারিখ পর্যন্ত বিভিন্ন স্টেশন ট্রেনের মধ্যে আমি প্রচার প্রতি বছরই করি, তাই এবছরও করছি।
হ্যাঁ, কেন? কত বছর ধরে হচ্ছে এটা?
আমি এটা বরাবরই করছি, সে তৃণমূল কংগ্রেসের 98 সাল থেকে করে আসছি।
কেন এই উদ্দেশ্যটা কি?
এটা কোনো উদ্দেশ্য না, আমি দিদিকে ভালোবাসি, দিদির ভক্ত। হ্যাঁ, আমিও চাই বিভিন্ন যারা প্রচার করছে তারা তাদের মতো করছে, আমি নিজের উদ্যোগে নিজের মতো করি।
এর আগেও তো আপনার কিছু বই ট্রেনে বিক্রি হয়েছিল, একাই একশো মমতা, আরও বিভিন্ন ধরনের মমতা ব্যানার্জি, রাষ্ট্রপতি, বিভিন্ন জনকে নিয়ে লেখা বই বেরিয়েছিল। তা কী বলে এবার কি 21শে জুলাই সেরকম কোনো বই বার করেছেন?
না, 21শে জুলাই সেভাবে বই বের করিনি, ওই দিদির বইটাই বিক্রি করি তো। দিদির একাই 100, 21শে জুলাই আমি নিয়ে যাব, ওই ধর্মতলা মিটিংয়ে ওই বই বিক্রি হয়, প্রতি বছরই বিক্রি হয়।
হুম।
দিদি তো আলাদা করে কোনো করতে লাগে না। মা মাটি মানুষের স্বার্থে শহীদের স্মরণে 21শে জুলাই ধর্মতলায় চলুন। মমতা
अगला स्टेशन Sheoraphuli junction.
মা মাটি মানুষের স্বার্থে শহীদের স্মরণে 21শে জুলাই ধর্মতলায় চলুন। মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে 21শে জুলাই ধর্মতলায় চলুন। কোনোদিন সকালে করি হকারি, তখন বিকেলে করি। যেমন আজকে সকালে 12টা পর্যন্ত করেছি, এই 4টে থেকে এখন 9টা পর্যন্ত করব। আবার যেদিন বিকেলে কাজ করি সেদিনকে সকালে করি।
কীভাবে পান?
আনন্দ এইভাবে প্রতি বছরে করে আসছি তো, কোনো এক বছর যদি না করি তা নিজেকে খুব খারাপ লাগে, নিজেকে খুব মানে
হুম।
মানে মনটা আর টেকে না। তাই প্রতি বছরই আমি এই জানুয়ারি জুলাই মাসের 10 তারিখ থেকে 20 তারিখ পর্যন্ত করি।
মানে অন্য পেশা তার পরে গিয়ে করেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর আমি প্রতিদিন একবেলা করে আমি ট্রেনে হকারি করি, একবেলা করে কাজ করি আর একবেলা করে করি।
হ্যাঁ।
মা মাটি মানুষের স্বার্থে শহীদের স্মরণে 21শে জুলাই ধর্মতলায়
সৃজন খবর বাংলা নিউজ।
মমতা।